মহামান্য আদালত, আগেই বলেছিলাম আমার মক্কেল শাকিল সম্পূর্ণভাবে নির্দোষ, ওকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, তার বিরুদ্ধে সাক্ষী পাওয়া যায়নি। আপনার কাছে আমার একটা আবেদন, মক্কেলকে বেকসুর খালাস দেওয়া হোক।
মিস্টার রোহন, এই বিষয়ে আপনার কিছু বলার আছে?
না জজ সাহেব, আমার সাক্ষীকে হাজির করতে পারলাম না।
আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে আমি শাকিল খান নির্দোষ, তার বিরুদ্ধে কোনো এভিডেন্স পাওয়া যায়নি।
দাঁড়ান জজ সাহেব, শাকিল খান নির্দোষ না, সে একজন খুনি, তার সব প্রমাণ আমার কাছে।
মক্কেলকে খুনি বলছেন, আপনার কাছে কি প্রমাণ আছে?
প্রমাণ? আমার মক্কেল শাকিল 25 জুলাই একই পরিবারের চারজনকে নৃশংসভাবে হত্যা করেছে, যে পেন ড্রাইভ আছে। এই অফিসার, ওই ফ্যামিলি সবাইকে শেষ করে দিয়েছি, বা তোর ফ্যামিলি সবাইকে শেষ করে দেবো।
আমি যদি মুক্তি পাই তাহলে অনেক মানুষ খুন করবে। তার কাছে আমি আবেদন করছি, আসামিকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হোক।
আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে আমি শাকিল খানকে 302 ধারায় মৃত্যুদণ্ড দেওয়া হলো। Court is adjourned.
Tony, তুই কাজটা ঠিক করলি নি, তুই আমার সাথে বেইমানি করলি।
আমি বেইমানি করিনি দাদা, তুমি আমার সাথে বেইমানি করলি। তুমি পারতে আমাকে মানুষের মতো মানুষ তৈরি করতে, কিন্তু না, তুমি আমার হাতে লাশিং তুলে দিয়ে তুমি আমাকে মস্তান তৈরি করতে।
তুই একটা মেয়ের জন্য আমার কথা অমান্য করলি।
আমি কোনো মেয়ের জন্য তোমার কথা অমান্য করি, একজন সৎ ইন্সপেক্টর, আর তুমি হচ্ছে একজন ক্রিমিনাল। মার্ডার রেকর্ডার রেপ করিস।